বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে কাউকে দেখেই তোমার মনে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই তো আমার মনের মানুষ, কিন্তু কয়েকদিন পরে বুঝলে হয়তো ব্যাপারটা ঠিক তেমন ছিল না। কিংবা ট্রেনে করে দূরে কোথাও যাচ্ছ, কয়েক হাত দূরে বসা কাউকে দেখে ভালো লাগলো, ট্রেন জার্নিটা রোমাঞ্চকর হয়ে উঠল। যদি দু একবার চোখাচোখি হয় তাহলে তো কথাই নেই, হ্যাঁ, মনে হয় প্রেমে পড়লাম। তখন মনে মনে অন্য গানের উদয় হয়, এ পথ যদি না শেষ হয়। মনে মনে সারাটা পথ তাকে নিয়ে অনেক কল্পনাও হয়তো শুরু হয়ে যায়। কিন্তু আচমকা এক স্টেশনে সে নেমে যাওয়ায় হ্যাঁ, তোমার অর্ধেক পৃথিবীটা যেন খালি হয়ে যায়। হ্যাঁ, কি তাই তো? ভালো লাগা থেকেই যদি প্রেমের শুরু হয় তাহলে পেঁপে খেতে ভালো লাগলে কি বলা যায় যে তুমি পেঁপের প্রেমে পড়েছ? <laughs> নিশ্চয়ই নয়। তাহলে তুমি তোমার প্রেম নাকি শুধুই আকর্ষণ কি করে বুঝবে? বলছি, সঙ্গে থাকো। মালদ্বীপে প্রেমিক প্রেমিকারা সমুদ্রের বালিতে কি করে, অথবা চীনে ভ্যালেন্টাইন্স ডে বা অন্যান্য বিশেষ দিনে অনেক মানুষ ভাড়ায় প্রেমিক প্রেমিকা কেন নেয়, সেই সব নানান গল্প বলবো আজ। তোমরা যারা এখনও এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এইরকম নানান বিষয় নিয়ে আলোচনায় সবচেয়ে আগে পেতে এখনই সাবস্ক্রাইব বাটন আর নিচের বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি আজকের পর্ব, প্রেমে অন্ধ। চলো প্রথমে দেখি প্রেম আর আকর্ষণের তফাৎটা কি। প্রেম ধীরে ধীরে গড়ে ওঠে, আকর্ষণ সাধারণত প্রথম 4 সেকেন্ডেই ঘটে। প্রেম দীর্ঘস্থায়ী, আকর্ষণ সাময়িক। প্রেম সঙ্গীর সুখ নিয়ে ভাবায়, আকর্ষণ নিজের অনুভূতিকে কেন্দ্র করেই ঘটে। একটা মজার উদাহরণ দিই। কলেজে রাহুল পূজার হাসি দেখে ভাবল প্রেমে পড়েছে, কিন্তু সে পূজার স্বভাব না জেনেই মোহগ্রস্ত ছিল। বন্ধু, এটাকে বলে আকর্ষণ, এটা প্রেম নয়। তাহলে প্রশ্ন হলো, তুমি অর্থাৎ যারা কলেজে বা স্কুলে, একটা হাই স্কুলে আছো, যাদের জীবনে প্রেম এসছে, তুমি কিভাবে বুঝবে তোমার যেটা চলছে সেটা প্রেম নাকি আকর্ষণ? প্রেমে পড়লে তুমি সঙ্গীকে বুঝতে তার সুখে আগ্রহী হবে। নিজেকে প্রশ্ন করো, আমি কি ওর সুখে আনন্দ পাই? ওর দুর্বলতাগুলো মেনে নিতে পারবো তো?
আকর্ষণ হলো চেহারা বা বিশেষ গুণে টান অনুভব করা। প্রেম হলে তুমি যে কোনো আত্মত্যাগ বা স্যাক্রিফাইস করতে রাজি থাকবে সঙ্গীর ভালোর সপক্ষে। কিন্তু আকর্ষণ বড় বেশি আত্মকেন্দ্রিক এবং শারীরিক, বিশেষ কোনো কারণে ভালো লাগা। প্রেমের স্থান মনে, কিন্তু আকর্ষণ বুদ্ধিতেই রয়ে যায়। আচ্ছা, আকর্ষণ কি খারাপ? না, আকর্ষণ স্বাভাবিক। তবে আকর্ষণের ক্ষেত্রে ধীরে চলো, কারণ সময়ের সাথে প্রেম গভীর হয়। প্রেমের অনুভূতি ডোপামিন নিঃসরণ করে, যা সুখী অনুভব করায়। আকর্ষণ থেকে প্রেমে উন্নীত হতে গেলে তুমি কতটা আত্মত্যাগ করতে রাজি, প্রশ্নটা নিজেকে করতে হবে। শুনে অবাক হবে, জাপানে কোইমাচি নামে একটা প্রথা রয়েছে, যেখানে সিঙ্গেলরা বিশেষ মেলায় অংশ নেয়। মজার বিষয় হলো, এই মেলায় অংশ নেওয়া প্রতিটি মানুষকে নির্দিষ্ট সময়ের মধ্যে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে 5 মিনিটের মিনি ডেট করতে হয়। <laughs> কি ভাবছো, যাবে নাকি? ইতালির ফ্লোরেন্স শহরে পন্টে ভেক্কিও ব্রিজে প্রেমিক প্রেমিকারা তালা ঝুলিয়ে চাবি ফেলে দেয়। এটা প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে ব্রিজের অতিরিক্ত তালার কারণে এখন শহর কর্তৃপক্ষ এটা বন্ধ করার উদ্যোগ নিয়েছে। আর্জেন্টিনায় প্রতি বছর ন্যাশনাল কিসিং ডে পালিত হয়, যেখানে কয়েক হাজার মানুষ একসঙ্গে চুম্বন বিনিময় করে। এটাকে প্রেমের মুক্ত প্রকাশের উদযাপনের দিন হিসেবে দেখা হয়। চীনে ভ্যালেন্টাইন্স ডে বা অন্যান্য বিশেষ দিনে অনেক মানুষ ভাড়ায় প্রেমিক প্রেমিকা নেয়, যাতে তাদের পরিবার ও বন্ধু বান্ধবের কাছ থেকে বিয়ের জন্য চাপটা <laughs> কমে। কি অদ্ভুত, তাই না? দক্ষিণ কোরিয়ায় 14ই এপ্রিল ব্ল্যাক ডে পালিত হয়, হ্যাঁ, যেখানে সিঙ্গেল মানুষজন কালো পোশাক পরে এবং কালো খাবার, যেমন সেখানকার জাজাং মিয়াম বলে একটা খাবার আছে, সেটা খেয়ে নিজেদের সিঙ্গেল স্ট্যাটাস উদযাপন করে। মালদ্বীপে প্রেমিক প্রেমিকারা সমুদ্রের বালিতে নিজেদের ভালোবাসার চিঠি লেখে এবং জলের ধারা তা মুছে দিলে মনে করা হয় তাদের প্রেম চিরকালীন হবে। বন্ধুরা, সবশেষে বলি, প্রেম এবং আকর্ষণ দুটোই জীবনের সুন্দর অংশ। তবে প্রেমের মধ্যে পবিত্রতা বেশি, তাই এ দুইয়ের পার্থক্য বুঝে সঠিক সম্পর্ক তৈরি করো।
এই ব্যাপারে চলো কিছু টিপস দিই। প্রথমত, ওকে জানার চেষ্টা করো। দ্বিতীয়ত, ওর সব কিছু কতটা মানিয়ে নিতে পারছো তার উপর ভিত্তি করে সময়ই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তৃতীয়ত, যদি কোনো এক পক্ষের মধ্যে শুধুই শরীর ছোঁয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়, তবে সম্পর্ক থামিয়ে দেওয়াই ভালো। তাড়াহুড়ো করা প্রেমের স্বভাব বিরোধী। আজকের মতো শেষ করব। যেতে যেতে জিজ্ঞেস করি, প্রেম বা আকর্ষণ নিয়ে তোমার মনে কি এমন কোনো প্রশ্ন আছে যা তোমাকে চিন্তিত করে? কমেন্টে লিখো, আমি উত্তর দেব। বন্ধুরা, রাতের ঘুমটা অনেক সময় বিড়ম্বনার কারণ হয়। কৈশোরের এই বয়সে ঘুমের মধ্যে প্রায়শই এক অস্বস্তিকর ঘটনা ঘটে যায়, অর্থাৎ স্বপ্নদোষ, যাকে আমরা নাইট ফলস বলি। তোমাদের জীবনের এই রকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পরের পর্বে ফিরে আসব। এছাড়াও আর কি কি বিষয় নিয়ে আলোচনা চাও কমেন্ট করে জানাও। পরের পর্বগুলি আপনা থেকেই নোটিফিকেশনে পেতে বেল আইকনটা প্রেস করে রাখো এবং গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। জীবনে প্রতিটি অনুভূতি উপভোগ করো এবং নিজেকে সময় দাও। তুমি চাইলেই তা পারবে। তাহলে আজকের মতন টাটা, টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।